ক্লাব বিশ্বকাপের ফাইনালে পৌঁছে গেল রিয়াল মাদ্রিদ। ভিনি আর রদ্রিগো দেখালেন চোখ ধাঁধানো পারফরমেন্স। একই দিনে কোপা দি ফ্রান্সে মেসি নেইমারেরা বরণ করলেন লজ্জাজনক হার। নেইমারের কাছ থেকে দশ নম্বর জার্সি নিয়ে আজই মাঠে নামেন মেসি, আর নেইমার নামেন এগারো নম্বর জার্সি পরে। কিন্তু দশ নম্বর জার্সি পরেও পিএসজিকে বাঁচাতে পারলেন না মেসি। ম্যাচ হেরে লজ্জার গ্লানি মাখলেন দুজনেই। তবে কি এমবাপ্পের অভাব টের পাচ্ছে পিএসজি? দিনে দিনে ভিনিসিয়াস যেন হয়ে উঠেছেন এক আতঙ্কের নাম, করে ফেলেছেন পঞ্চাশতম গোল। ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে আল আহলির বিপক্ষে প্রথমার্ধে ভিনিসিয়াস জুনিয়রের করা গোলটি রিয়াল মাদ্রিদের জার্সিতে তার পঞ্চাশতম গোল। কোনো ডিফেন্ডার তাকে আর আটকে রাখতে পারছেন না। দেখাচ্ছেন দৃষ্টিনন্দন খেলা, গোল করছেন নিজে, করাচ্ছেন অন্যকে দিয়ে। যদিও কালো হওয়ার কারণে তাকে অনেক কথা শুনতে হচ্ছে, তবুও তিনি থামছেন না, তার নিজের মতো করেই তিনি এগিয়ে যাচ্ছেন। তাই আরেকটা ফাইনাল, আশা করা যায় এবার ট্রফি মাদ্রিদে আসবে। রদ্রিগো দেখিয়েছেন অসাধারণ পারফরমেন্স। নাম্বার নাইন হিসেবে নিজেকে ধীরে ধীরে তৈরি করেছেন খুব সফলতার সাথে। এভাবে চলতে থাকলে বেনজামার রেখে যাওয়া শূন্য স্থানে আর কাউকে ভাবতে হবে না রিয়াল মাদ্রিদের। মিশরের ক্লাব আল আহলির সাথে হেসে খেলেই চার শূন্য ব্যবধানের এক বিশাল জয় তুলে নেয় দলটি। আর এখানেই ভালভার্দে অনেকদিন পর ফর্মে ফেরার ইঙ্গিত দিয়েছে। সন্তানের মৃত্যুর পর থেকে ভেঙে পড়েছিলেন একেবারে, নিজেকে যেন হারিয়ে খুঁজছিলেন তিনি। সেমিফাইনালের এই ম্যাচে তাকে দুর্দান্তভাবে পাওয়া গেল। গোল করেছেন নিজে, দলে ইম্প্যাক্ট রেখেছেন অনেক, যেন সেই আগের ভালভার্দে, হার না মানা সেই ছেলেটি। কামাভিঙ্গার পেনাল্টি কনসেপ্ট বাদ দিলে লেফট ব্যাক এই ইমার্জেন্সি সিচুয়েশন তার পারফরমেন্সে রিয়াল ভক্তরা অন্তত সন্তুষ্ট। যদিও রিয়ালকে এদিন ট্রানজিশনস প্রবলেম ফেস করতে হয়েছে, তবে রিয়াল কোচ কার্লো তাদের দুর্বলতা প্লাস রদ্রিগোর পেস দিয়ে সেটা কভার করার চেষ্টা করেছে, যেহেতু তাদের স্পিড থ্রেট দেওয়ার মতো কেউ ছিল না। সাথে আজকে অনেকদিন পর বড় জয়ের মুখ দেখল রিয়াল। খেলা শেষ হয়ে গেলেও চমক থেকেই গেল। একদম শেষ মুহূর্তে এসে চমক দেখালেন। সময় স্বল্পতার জন্য ভাবছিলাম বলই স্পর্শ করতে পারবে না আরিবাস, কিন্তু আমার ধারণা ভুলই প্রমাণ করল সে। দারুণ এক গোলে রিয়ালের প্রথম দলের হয়ে স্কোরশিটে নিজের নাম লেখালেন কাস্তিয়া তারকা সার্জিও আরিবাস। ফার্স্ট টাচে গোল দারুণ মুহূর্ত ছিল আরিবাসের জন্য। নামার পনেরো সেকেন্ডের মধ্যেই গোল। রিয়াল মাদ্রিদ চাইলেই কিন্তু কাস্তিয়ার ট্যালেন্টেড প্লেয়ারগুলোকে খেলাতে পারে। এতে নতুনরা নিজেদের প্রমাণ করার সুযোগও পাবে এবং মেইন টিমের প্লেয়াররা রেস্টও পাবে। এদিকে রিয়ালের সুখের দিনে ঘর পড়েছে মেসি নেইমারের। তারকাবহুল দল নিয়ে কোপা দি ফ্রান্সের রাউন্ড অফ সিক্সটিনের গুরুত্বপূর্ণ ম্যাচে হেরে গেছে পিএসজি। মেসি পিএসজিতে তিরিশ নম্বর জার্সি পরে খেললেও এই ম্যাচে বন্ধু নেইমারের কাছ থেকে দশ নম্বর জার্সি নিয়ে মাঠে নামলেন। নেইমার পরেন এগারো নম্বর জার্সি, ঠিক যেন সেই বার্সেলোনার মেসি নেইমার, যেখানে তারা দশ এবং এগারো নম্বর জার্সি নিয়ে মাঠে নামতেন। কিন্তু পিএসজিতে সেই স্মৃতি সুখের হলো না মোটেও। উল্টো হেরে গেল দুর্বল অলিম্পিয়াসের সাথে। দুই এক গোলের ব্যবধানে হেরে যায় মেসি নেইমারের দল। একটা গোল আসে সাবেক রিয়াল মাদ্রিদ ক্যাপ্টেন সার্জিও রামোসের পা থেকে। এদিকে এমবাপ্পে আছেন ইনজুরিতে, সামনে আবার চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ। দেখা যাক এবার কি হয়, এমবাপ্পে ছাড়া পিএসজি কতটুকু পারে।